উনি গান গেয়েছেন নজরুল মঞ্চে, এবারে নজরুল জয়ন্তীতে, আমার যাওয়ার সময় হলো দাও বিদায়।
মুখ্যমন্ত্রীর অভিযোগ,
হঠাৎ কি এমন হলো সাংবাদিক বৈঠকে যে মমতা বন্দ্যোপাধ্যায়কে অনুকরণ করলেন suvenduadhikari? একেবারে মমতা বন্দ্যোপাধ্যায়ের ঢঙেই গান গাইলেন তিনি, সঙ্গে সঙ্গে হেসে উঠলেন। উপস্থিত বিজেপি নেতাদের সামনেই হাসির রোল তৈরি করলেন suvenduadhikari। Suvenduadhikari ঠিক কোন কারণে গান গাইলেন শোনা যাক।
এক্স করেছেন, এটা একটা মুখ্যমন্ত্রী। আপনি এমএইচ এর একটা ফলস বানিয়ে বলছে সিঙ্গাড়া আর জিলাপি, এ তো মাথা খারাপ হয়ে গেছে। কিউবিক মিটার বলছে জলকে, লক্ষ লক্ষ মিটার টন। উনি গান গেয়েছেন নজরুল মঞ্চে, এবারে নজরুল জয়ন্তীতে, আমার যাওয়ার সময় হলো দাও বিদায়।
মুখ্যমন্ত্রীর অভিযোগ, মুখ্যমন্ত্রীর অভিযোগ, শুভেন্দু
আর না না ইংলিশ।
মুখ্যমন্ত্রীর অভিযোগ, কেউ কেউ বলেন আমি নাকি বাংলাদেশ বানাচ্ছি পশ্চিমবঙ্গ।
হ্যাঁ তাই তো, সাত শেখকে তো নিয়ে নিয়েছেন, জাভেদ মুন্সিকে ক্যানিং এ উনি রেখেছেন, উনি ডেমোগ্রাফি বদলে দিয়েছেন। ভারতবর্ষের population growth 7, average voter list growth 7%, এখানে কি করে জাম্পিং হয়ে 30% হয়েছে?
মুখ্যমন্ত্রী চ্যালেঞ্জ করে বলছেন, বাংলাটা শেষ হোক ভাই।
বাংলা শেষ হোক আমাদের প্রশ্ন।
মুখ্যমন্ত্রী চ্যালেঞ্জ করে বলছেন যে ক্ষমতা থাকলে আমাকে আটকে দেখান, প্রয়োজনে ডিটেনশন ক্যাম্পে পাঠান, আরো বেশি বেশি করে বাংলায় কথা বলুন।
কেন পাঠাতে যাবে? কথা বলুন তো, বাংলাতে আমরা কথা বলি। উনি তো ফেক। গতকাল সিঙ্গাড়া জিলাপি এক্স করেছেন, এটা একটা মুখ্যমন্ত্রী। আপনি এমএইচ এর একটা ফলস বানিয়ে বলছে সিঙ্গাড়া আর জিলাপি, এ তো মাথা খারাপ হয়ে গেছে। কিউবিক মিটার বলছে জলকে, লক্ষ লক্ষ মিটার টন। উনি গান গেয়েছেন নজরুল মঞ্চে, এবারে নজরুল জয়ন্তীতে, আমার যাওয়ার সময় হলো। 540 কিলোমিটার জমি দেননি কেন? ওই জমিটাকে তৃণমূলের বাপের জমি? ভারত সরকার টাকা দিয়ে আপনি বর্ডারে সিল করতে দেননি কেন? 16 সাল থেকে কত চিঠি দেখবেন। অমিত শাহজি প্রত্যেকটা পার্লামেন্ট সেশনে উঠে দাঁড়িয়ে কোশ্চেন অ্যান্সারের সময় বলে, আপনি তো হাব বানিয়েছেন এখানে।
আপনি তো বাংলাদেশি ভোটারকে স্বপন মজুমদারের বিরুদ্ধে দাঁড় করিয়েছিলেন, আলোরানী সিনহাকে, আলোরানী সরকারকে। লাভলি খাতুন হরিশ্চন্দ্রপুরের প্রধান আপনার দলের। সব ঢপবাজি রাখুন, আমরা যা বলছি তথ্য ডকুমেন্ট দিয়ে, আর আপনি যা বলছেন এপাং ওপাং ধপাং।
টিভিসি জলে।